আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। RUDRO'S GOOD LIFE, আমি রুদ্র ইউসুফ সবসময়ের মতো চলে আসছি SHAMSONS AUTO গাড়ির শোরুমে। এই শোরুমটি তেজগাঁ শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি তেজগাঁতে অবস্থিত এবং এই শোরুমে আপনারা রিকন্ডিশন গাড়িগুলো পেয়ে যাবেন। এই মুহূর্তে মোটামুটি কালেকশন ভালোই রয়েছে। শুরুতে একটু জানিয়ে দিই, এই মুহূর্তে হোন্ডা গ্রেস রয়েছে, হোন্ডা সিভিক রয়েছে, হোন্ডা সিআরভি রয়েছে, ভেজেল রয়েছে, হ্যারিয়ার রয়েছে, প্রিয়াস রয়েছে এবং এক্সিও রয়েছে এবং কমার্শিয়াল ইউজের জন্য চমৎকার হাইজ রয়েছে এবং স্কোয়ার রয়েছে। এই মুহূর্তে শোরুমে এই গাড়িগুলো রয়েছে। তবে চলুন আজকে আমরা জেনে নেই যে এই মুহূর্তে এই শোরুমে যে গাড়িগুলো রয়েছে এর বাইরে আর কী কী গাড়ি রয়েছে। এবং আজকে আমার পছন্দের চমৎকার একটি গাড়ি দেখবো, বাংলাদেশের কমার্শিয়াল ইউজের জন্য খুব জনপ্রিয় গাড়ি হাইজ দেখবো, সম্ভবত ডিএক্স। এই গাড়িটি ব্ল্যাক কালার। তবে চলুন আমরা গাড়িটি দেখি, দামটিও জেনে নিই। অপু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি, রিকন্ডিশন গাড়িগুলো পাওয়া যায়।
জি
এই মুহূর্তে ডিসপ্লেতে যে গাড়িগুলো রয়েছে অলরেডি দর্শকদের জানিয়ে দিয়েছি। একটু জানবো যে এই মুহূর্তে এই শোরুমে ডিসপ্লের বাইরে আর কি কি গাড়ি রয়েছে ভাইয়া?
জি রুদ্র ভাই, আমাদের এই মুহূর্তে শোরুমের বাইরেও Allion, Premio, Aqua, RAV4, Land Cruiser, Prado, Lexus, তারপরে আপনার হ্যারিয়ার এবং হ্যারিয়ার নিউ শেপ, যেটা নিউ শেপের old shape, hybrid, non hybrid সব আপনার স্কোয়ার, হাইব্রিড, নন হাইব্রিড সব ধরনের গাড়ি এই মুহূর্তে রয়েছে। আমাদের রুদ্র ভাই ঢাকায় শোরুম আছে, আপনি জানেন যে পাশাপাশি আপনার চিটাগাঙ্গের শোরুম আছে, সেখানে অনেক গাড়ি আছে এবং পোর্টেও আমাদের গাড়ি আছে এবং আপকামিং আমাদের বিশেষ অনেকগুলো গাড়ি আসতেছে।
আচ্ছা, সামনে আসলে তো অবশ্যই আমরা রিভিউ করব।
জি
ঢাকায় শোরুম রয়েছে এবং আপনাদের চিটাগাং শোরুম রয়েছে, আর পোর্টে তো সবসময় থাকে, আসা যাওয়ার মধ্যেই থাকে আপনাদের গাড়ি।
জি
ভাইয়া আজকে আমার পছন্দের গাড়ি দেখবো, কমার্শিয়াল ইউজের জন্য হাইস গাড়িতে দেখবো, যেহেতু হাইস গাড়ি এই মুহূর্তে ডিসপ্লেতে রয়েছে, সম্ভবত ডিএক্স।
জি রুদ্র ভাই, এটা ডিএক্স 2018 মডেলের Hiace DX, black colour, dual AC, original dual AC.
আচ্ছা, অরিজিনাল ডুয়েল এসি, 2018 মডেলের ডিএক্স, এবং আপনার ডিএক্স তো সিঙ্গেল এসিও আসে।
জি জি ডিএক্স মূলত রুদ্র ভাই সিঙ্গেল এসি বেশি আছে এবং হোয়াইট এবং সিলভার কালারটা বেশি আছে। এটা আপনার আসতে হলো গিয়া ব্ল্যাক, অরিজিনাল ব্ল্যাক, অরিজিনাল কালো গ্লাস, পকেট গ্লাস এবং original dual AC, 4 door গাড়ি, এটা আবার 4 ডোর।
আচ্ছা, আর এই মুহূর্তে ব্ল্যাক ছাড়া কি অন্য কোনো কালার আছে ভাইয়া?
জি এই মুহূর্তে আমাদের কাছে হোয়াইট আছে, সিলভার আছে।
হোয়াইট, সিলভার এবং ব্ল্যাক রয়েছে।
জি
আর যেহেতু 18 মডেলের গাড়ি, একটু জানবো যে যেহেতু আপনার কমার্শিয়াল ইউজ হয়, ম্যাক্সিমাম আপনার হাইস গাড়িগুলো একটু লোনেই নেয় সবাই, তো সেক্ষেত্রে 18 মডেল যেহেতু এটা কি লোন হবে এখন?
জি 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 রুদ্র ভাই, এটা আমরা 5 বছর লোন করে দিতে পারবো এটা।
5 বছরের লোন হবে এই মুহূর্তে।
জি জি হবে।
ঠিক আছে, আমরা একটু গাড়িটি দেখি। 18 মডেলের ডিএক্স গাড়ি এবং ডুয়েল এসি, সম্ভবত পোর্ট কন্ডিশনে আছে, ধুলাবালি লেগে আছে বোঝাই যাচ্ছে।
জি জি গাড়িটা এটা পোর্ট আছে, যেভাবে পোর্ট থেকে আসতে সেভাবে রেখে দিচ্ছি গাড়িটাকে।
আচ্ছা, এখনও আপনারা পানি দিয়ে ওয়াশ করেননি।
জি না, এটা কিছুই করা হয়নি।
ফাইনালি ডেলিভারি দেওয়ার সময় তো অবশ্যই ওয়াশ পলিশ করবেন।
জি, আমরা যখন এটা ডেলিভারি দেবো তখন ওয়াশ করে সব কিছু করে দিব।
ফগ লাইটের অপশন রয়েছে, ফগ লাইট নেই, চাইলে ফগ লাইট ইনস্টল করা যাবে। এবং নর্মাল রিমই আসে হাইস গাড়িতে।
জি
আমরা একটু ডোরটি খুলে দেখি ভাইয়া। এবং প্রাইভেসি গ্লাস, পকেট গ্লাসও রয়েছে।
জি, অরিজিনাল কালো গ্লাস।
এবং ডুয়েল এসি, ডিএক্স এর ক্ষেত্রে ডুয়েল এসিও আসে এবং সিঙ্গেল এসিও আসে, বাট ডুয়েল এসি একটু কমই আসে।
জি, ডুয়েল এসি খুব কম আসে।
এবং হাইস গাড়িতে আসলে সিটগুলো সেটিং আসে না,
জি না, এটা আমরা সেটিং করে দিব এটা।
এটা শোরুম থেকে আসলে সেটিং করে দেওয়া হয় যিনি পারচেস করেন ওনার সুবিধা মতো।
জি
এবং পুরোপুরি পোর্ট কন্ডিশনে আছে, বোঝাই যাচ্ছে যে পোর্টে অনেকদিন ছিল, আর পোর্টে তো আসলে ধুলাবালি লেগেই থাকে। এবং রেনশেডও আসছে গাড়ির সাথে।
জি,
কত সিটের গাড়ি হবে ভাইয়া?
এটা হলো 12 সিটের গাড়ি।
12 সিটের গাড়ি। যথেষ্ট ডাস্ট রয়েছে, আসলে ওয়াশ পলিশ করলে অনেক ফ্রেশ দেখা যাবে। আর সাইডে তো আপনারা লেদার লাগিয়ে দেবেন, তাই না ভাইয়া?
জি, আমরা ওই সাইডে বলতে সাইড প্যাডগুলো যেগুলো আছে না, ওগুলো আমরা কভার লাগাই দিব।
জি, কাভার লাগিয়ে দেবেন।
জি
আচ্ছা, আমরা একটু সামনে দেখি ভাইয়া। এবং এই গাড়ির সাথে বেবি সিট আসছে, ব্ল্যাক কালার গাড়ি, black interior. DVD back camera okay আছে তো ভাইয়া?
জি,
হ্যাঁ, মাইলেজ কিরকম আছে গাড়িটি ভাইয়া?
এটা হচ্ছে মাইলেজ আছে 1,17,000 মাইলেজ।
1,17,000 জেনুইন মাইলেজ।
জি, Genuine mileage.
আচ্ছা, এবং বেবি সিট রয়েছে, ফ্যাব্রিক্সের সিট। আর অকশন গ্রেড কিরকম ভাইয়া?
অক্সফোর্ড গেট হলো
3 পয়েন্ট।
3 পয়েন্ট।
আচ্ছা, অকশন গ্রেড হচ্ছে 3 পয়েন্ট। আর হাইস গাড়ির আসলে ইঞ্জিন দেখানোটা খুবই টাফ, যেহেতু সিটের নিচে থাকে। আমরা সামনে একটু বনেটটি খুলে দেখি ভাইয়া।
জি জি, দেখাচ্ছি।
যারা গাড়ি কিনতে আসবেন তারা তো ইঞ্জিন দেখতেই পারবেন।
জি জি, তাদেরকে যেভাবে দেখাবে সেভাবে দেখাই দিব।
ব্যাক সাইড দেখানোর কোনো সুযোগ নেই, যেহেতু ব্যাক সাইডে স্পেস নেই। অবশ্যই যারা রিভিউ দেখবেন ফিজিক্যালি চলে আসবেন, ফিজিক্যালি এসে ডিটেলস দেখে নেবেন। শুরুতেই বলেছি যে পোর্ট কন্ডিশনে আছে, ধুলাবালি লেগে আছে, আসলে ওয়াশ করার পর অনেক বেশি ফ্রেশ লাগবে। আর আপনারা তো ফাইনালি ডেলিভারি দেওয়ার সময় wash, polish, air filter, Mobil filter, AC filter, ইঞ্জিনের যে সার্ভিস, জেনারেল যে সার্ভিসটি ফুল কমপ্লিট করেই তো আপনারা ডেলিভারি দিয়ে থাকেন।
জি রুদ্র ভাই, আমরা যখন ডেলিভারি দিব এটা ফুল ওয়াশ পলিশ এবং একটা সার্ভিস, আপনার Mobil, air filter, AC filter সব চেঞ্জ করে দিব,
আচ্ছা, এবং রেনশেড আসছে, রেনশেডও লাগিয়ে দেবেন আপনারা।
রেন শিট লাগাই দেবো এবং সিটগুলো আমরা লাগাই দেবো।
আচ্ছা, সিটগুলো সেটিং করে দেবেন।
জি
আর একটু জানবো, যেহেতু ফ্যাব্রিক্সের সিট সম্ভবত 11 বা 12 সিটের গাড়ি হবে, সেই ক্ষেত্রে যেহেতু হাইয়েস্ট গাড়ি অনেকেই সিট কাভার ইনস্টল করেন এবং সামনে পিছনে বাম্পার ইনস্টল করেন, তো সামনে পিছনে বাম্পার এবং সিট কাভারে কী পরিমাণ টাকা খরচ হবে ভাইয়া?
জি জি, 1200 টাকা।
হাইস গাড়িতে আসলে সিট খরচ দেখা যায় সিটের ফেব্রিক্সের কোয়ালিটির উপর নির্ভর করে।
জি,
নর্মালি 15,000 17,000 থেকে শুরু করে আরও বেশিও আছে
আচ্ছা, মানে 15-16 হাজার টাকা থেকে শুরু, সিট কাভার এবং সামনে পিছনে বাম্পার,
শুরু। জি, না বাম্পার না, বাম্পার আলাদা, কভার, সিট কভার এবং ফ্লোর ম্যাটের কথা।
ফ্লোর ম্যাট এবং সিট কাভার, বাম্পার।
জি জি, বাম্পার আপনার বাম্পারও কয়েক ধরনের হয়। স্টিল বাম্পার যেটা রেগুলার এখন লাগায়, ওটা আপনার লাগাইতে গেলে কত 5,000 5,500 এরকম পড়বে।
আচ্ছা, 5-6 হাজার টাকার মতো খরচ হয়।
জি
2018 model DX, dual AC, black colour, price কিরকম পড়তেছে ভাইয়া?
জি, এটা পড়বে রুদ্র ভাই 28 লাখ টাকা।
28 লক্ষ টাকা asking price.
জি, Asking price.
Asking price, কথা বলার সুযোগ রয়েছে। আর আমাদের রিভিউ দেখে আসলে যতটুকু সম্ভব কমিয়ে রাখার চেষ্টা করবে।
জি শিওর, অবশ্যই আপনার ভিডিও দেখে যদি কেউ আসে আমি তার জন্য অবশ্যই এটা সম্মান করবো।
আর যেহেতু অনেক ধন্যবাদ ভাইয়া। আর যেহেতু রিকন্ডিশন গাড়ি আপনি বলেছেন যে 5 বছরের লোন হবে, কমার্শিয়াল ইউজ হয়, এই ধরনের গাড়ি যারা নিয়ে যান তারা আসলে লোনই ম্যাক্সিমাম সময় নিয়ে যান।
জি
তো লোনে কতটুকু সাপোর্ট পাওয়া যাবে গাড়ি?
জি জি, লোনে রুদ্র ভাই এটা এই গাড়িতে 60% পর্যন্ত লোন করা যাবে। এই গাড়িতে আমরা 18 লাখ টাকা পর্যন্ত লোন করে দেওয়া যাবে।
18 লক্ষ টাকা পর্যন্ত লোনের সাপোর্ট এই মুহূর্তে পাওয়া যাবে।
জি, 18 লাখ টাকা লোন হবে। 10 লাখ টাকা উনি ডাউন পেমেন্ট করলে গাড়ি এটা।
আচ্ছা, 10 লক্ষ টাকা ডাউন পেমেন্টে এই গাড়িটি নেওয়া যাবে।
জি জি, আমাদের 3 বছর সার্ভিস ওয়ারেন্টি রয়েছে।
আপনার সার্ভিস ওয়ারেন্টি রয়েছে আপনাদের কোনো? 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি রয়েছে।
জি
হাইয়েস্ট গাড়ি কমার্শিয়াল ইউজ হয়, এই ধরনের গাড়িতে ম্যাক্সিমাম সময় আপনার সিএনজি কিংবা এলপিজি করে থাকে।
জি জি,
তো সেক্ষেত্রে এলপিজি সিএনজি ইনস্টল করলে কী পরিমাণ টাকা খরচ হয়?
আসলে রুদ্র ভাই সিএনজি এলপিজি বিভিন্ন কোয়ালিটি আছে। যেমন আপনার সিএনজি আপনার 90 লিটার আছে, 120 লিটারও হয়। এখন কাস্টমার যেটা করবে সেটার উপরে প্রাইসটা আসলে কম বেশি করা হয় বাজেটটা, কাস্টমার বাজেটের উপরে।
আচ্ছা, বিভিন্ন প্রাইজেরই হয়ে থাকে।
জি জি, আবার এলপিজিও আপনার ছোট বড় আছে, যেটা কাস্টমার করবে ওইটার উপরে আপনার বাজেটটা হয়ে থাকে।
এমনি কি আপনারা আলোচনা সাপেক্ষে ইনস্টল করে দেন?
হ্যাঁ, আলোচনা সাথে আমাদের সিএনজির ই করা আছে, আমরা করে দিতে পারবো।
অনেক ধন্যবাদ ভাইয়া, ব্যস্ততার মাঝে সময় দিলেন। রোজার মাস, আর বেশি সময় নিব না, আমরা যাওয়ার আগে শোরুমে অ্যাড্রেস জেনে নিই।
আমাদের হলো গিয়ে SHAMSONS AUTO 74 Shahid Tajuddin Ahmed Sarani, Tejgaon Gulshan link road, Sikdar filling স্টেশনের সাথে।
মোবাইল নাম্বারটি বলে দিয়ে,
01958244249।
নাম্বারে তো হোয়াটসঅ্যাপ ইমো করা আছে।
জি, হোয়াটসঅ্যাপের মধ্যে করা আছে।
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
দুটো আপনিও ভালো থাকবেন। ওয়ালাইকুম আসসালাম।